আসসালামু আলাইকুম। মেতরা হাম রোখ দাঙ্গা। আসলে এবার আর রুখে দেওয়ার সুযোগ নেই। এই মুহূর্তে এশিয়ার দেশগুলোতে হঠাৎ করে একটা নাম খুবই কমন, জেনজি। গেঞ্জি না, আমরা প্রথম প্রথম অনেকে গেঞ্জি বলতাম, বিষয়টা হচ্ছে জেনজি। আচ্ছা, তো এই জেনজির ছোঁয়ায় বাংলাদেশের সরকারের পতন হয়ে গেছে, শ্রীলঙ্কাতে সরকার পতন হয়েছে, নেপালের অবস্থা খারাপ হয়ে গেছে, ইন্দোনেশিয়াতেও পরিপরি কইরা পড়া হয় নাই, ফিলিপিনে এই মুহূর্তে পড়ার মতন অবস্থায় আছে, ইউরোপের দুই একটা দেশের মধ্যেও এই বাতাস ছড়িয়ে পড়েছে। তো প্রতিবেশী দেশ ভারতের কি অবস্থা? ভারতের সরকার গভীরভাবে নিরীক্ষণ করছেন, নজর রাখছেন যে আশপাশের রাষ্ট্রগুলোতে কি হচ্ছে। কিন্তু এত নজরদারির পরেও হুট করে গতকালকে যে ঘটনা ঘটেছে একটা স্পষ্ট বার্তা তৈরি করেছে। দর্শক, কথা বলছি ভারতের লাদাখ নিয়ে। ভারতের লাদাখে রাজ্যের মর্যাদার দাবিতে বিক্ষোভ আন্দোলনে এই মুহূর্তে অস্থিতিশীল পরিবেশ চলছে। এমনকি এই আন্দোলনকে দমন করতে গেল রাতে আপনার সেখানে কারফিউ জারি করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। অলরেডি সেখানে সহিংসতায় চারজন নিহত হয়েছে এবং অনেক মানুষ আহত হয়েছে। বিক্ষোভকারীরা মোদী সরকারের যে বিজেপির কার্যালয় আছে লাদাখের সবচেয়ে কেন্দ্রীয় বড় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের থানা ভাঙচুর, পুলিশের গাড়ি পোড়াই দেওয়া সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। সেখানে বিজেপি সরকারের পতন কামনা করছে এবং কি এই আন্দোলন যেন পুরো ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে না পড়ে সেই জন্য বিজেপি সরকার কারফিউ জারির পাশাপাশি ইন্টারনেটকে কন্ট্রোল করছে। অভিযোগের তীর ছুড়ে এসেছে আপনার কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধেও যে তারা সেখানে সমর্থন দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার জন্য আন্দোলনের নেতৃত্ব দেওয়া পরিবেশ কর্মী সোনম ওয়াংচুককে দায়ী করেছে। মন্ত্রণালয়ের বক্তব্য, ওয়াংচুক আরব বসন্তের আন্দোলন এবং নেপালের জ্যানজির বিক্ষোভের কথা উল্লেখ করে মানুষকে উস্কে দিচ্ছে। তবে ওয়াংচুক এই ঘটনা অস্বীকার করলেও আপনার বলা হচ্ছে যে সম্প্রতি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং হাই পাওয়ার্ড কমিটি তারা নানান ধরনের বৈঠক করেছে দফায় দফায় যেন আন্দোলনটা বড় দিকে ধাবিত না হয়। এখন আগামী মাসে লাদাখে অটোনমাস হিল ডেভেলপমেন্ট কাউন্সিল নির্বাচন আছে, আর ঠিক এই নির্বাচনের আগেই এই আন্দোলনটা সামনে আসলো, যেখানে দুই হাজার বিশ সালে সর্বশেষ নির্বাচন হয়েছিল আর ওইখানে বিজেপি জয়লাভ করেছে। দুই হাজার উনিশ সালে বিজেপি সরকার লাদাখকে জম্মু এবং কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে। তখন থেকে বৌদ্ধ অধ্যুষিত লেহ এবং মুসলিম অধ্যুষিত কার্গিল উভয় সম্প্রদায়ের মানুষ রাজ্যের মর্যাদা এবং অধিক স্বায়ত্ত শাসনের দাবিতে আন্দোলন করে আসছিল। আর সেই আন্দোলনকে আস্তে আস্তে দমন পীড়নের মাধ্যমে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করেছিল বিজেপি সরকার, কিন্তু ঘটনা হয়েছে কি হিতে বিপরীত। জেনজির এই মুহূর্তে দাবি বিজেপি সরকারের পতন।
আর অলরেডি এটা নিয়ে নানান কিছু ঘটছে ভারতের মধ্যে। আপনার কি বলা হয় যে তামিলনাড়ুর যেই নতুন রাজনৈতিক দল বিজয়ের, আপনারা দেখেছেন, সেখানেও অনেকটা টেনশন তৈরি হয়েছে বিজেপির জন্য। তো সবকিছু মিলিয়ে ভারত সরকারের জন্য এই মুহূর্তে খুবই চ্যালেঞ্জিং হচ্ছে এই বিক্ষোভের দাবানল, যেটা নিয়ে আশঙ্কা করছিল যে এটা ছড়িয়ে পড়ে কিনা বা ভারতে ঢুকে পড়ে কিনা, কারণ ভারতের অনেকগুলো প্রদেশ আছে যারা স্বাধীনতা চায়। আপনার কি মনে হচ্ছে যে মোদী সরকারের পতন কি আসলে কোন একটা জেনজিদের বিক্ষোভের মাধ্যমে ঘটবে? আমার কিন্তু এটাই মনে হচ্ছে, সময় বলে দিবে। ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, মানে ঘুম হারাম হয়ে যাওয়ার মতন কথাবার্তা বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে ঘুম হারাম হওয়ার কথা। তবে জামাত ইসলামের নেতাকর্মীরা আপনারা জেনে আশ্চর্য হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাতকে দেখতে চায়। আমি এই কথাগুলা ফাও ফটকা কথাবার্তা বলতেছি না, একদম এভিডেন্স নিয়ে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে আসতেছি। তবে ভারতের প্রতি আপনাদের বিশ্বাস কেমন? মানে ভারতের অবস্থান নিয়ে জামাত বরাবরই ভারতকে বিশ্বাস করে না, পাকিস্তানের প্রতি পজিটিভ। তবে ভারতেরই একটা গণমাধ্যম এই চাঞ্চল্যকর প্রতিবেদন দিয়েছে যে আমেরিকা এবার হচ্ছে ইন্টারেস্টেড হচ্ছে জামাতের প্রতি। আর এই তথ্য কে দিয়েছে সেই গণমাধ্যমকে? বাংলাদেশ ভিজিট করে যাওয়া একজন মার্কিন কূটনীতিক। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর জামাতের সাথে পশ্চিমা শক্তিগুলো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার অনেক ব্যক্তিরা দেশে আসছেন, জামাতের সাথে বৈঠক করছেন। এবার আসুন সেই বৈঠক থেকে তলে তলে মানে কি গড়ে উঠছে। ভারতীয় গণমাধ্যম এই সময় তারা একটা প্রতিবেদন করেছে, ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন, পূর্বের হাওয়া পর্ব তিন, ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামাত, এটা ছিল তার প্রতিবেদন। তো সেখানে তিনি বলছেন যে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের একজন কূটনীতিক, তিনি জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের বেশ কিছু কারণ সামনে এনেছেন। তবে সেই কূটনীতিকের নামটি তিনি প্রকাশ করেননি। তার কাছে প্রশ্ন ছিল, বাংলাদেশ জামাত ইসলাম কেন আমেরিকার কাছে এখন প্রিয়? জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছেন। নাম্বার ওয়ান, যে জামাতের নেতারা উচ্চ শিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। শতভাগ কিন্তু সঠিক, শতভাগ। আমি অ্যাভারেজ বাংলাদেশের আওয়ামীলীগ বিএনপি নেতাদেরকে যদি আপনি কোয়ালিফাইড করেন, উপজেলা চেয়ারম্যান থেকে চেয়ারম্যান থেকে বা কর্মীদের মধ্যেও জামাত ইসলামের নেতা কর্মী নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষিত, মানে যারা নেতা লেভেলে কাজ করেন এবং কি এমপি বা বিভিন্ন জায়গায় ডাকসু সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন খুবই হায়ার ম্যারিটাল যে স্টুডেন্টগুলো আছে, খুবই মেধাবী ছাত্র যারা, তারাই কিন্তু বিভিন্ন জায়গায় নেতৃত্ব পায়। আর ব্যবসায়িকভাবে বাংলাদেশের তিনটা চারটা যতগুলো দল আছে জামাত সুপ্রতিষ্ঠিত। নাম্বার টু, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সাথে। এটার মধ্যে একটু কিন্তু কনফ্লিক্ট আছে। জামাতের যারা ঊর্ধ্বতন নেতা আছেন লাইক শফিক সাহেব বা আরো বিভিন্ন যাদের বক্তব্য টেলিভিশনে শুনি, তাদের বক্তব্য কথাবার্তা অনেক সুন্দর, কিন্তু কর্মী হিসাবে আপনাদের মধ্যে অনেকে আছেন কি পরিমাণ গালাগালি যে জানে জামাত ইসলামের কর্মীরা, আপনি আমার উপর রাগ হইতে পারেন, কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখি বা পছন্দ না হলে ফেক আইডি থেকে হোক যেমনি হোক অশ্লীল নোংরা ভাষা ইনবক্সে কিন্তু গালাগালি করে। নেতারা ভালো, মানে আউটার ভালো, কিন্তু কর্মী হিসেবে আপনারা যারা আছেন আপনার মতের বিরুদ্ধে গেলে এই যে বিভিন্ন ধরনের চটকদার অ্যাক্টিভিটিস, এটা কিন্তু বন্ধ করতে হবে। এটা আপনাদের জন্য খারাপ, যেটা নেতৃত্বের জায়গায় ভালো, নেতারা ভালো, আমি নিজেও স্বীকার করি। কথা শুনলে মনে হয় যে একটা দেশে শান্তির হাওয়া বয়ে যাবে, কিন্তু কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী আছেন, আমি নিজেও কয়েকজনকে চিনি। আপনারা পরিবর্তন হন, ঠিক আছে? আচ্ছা, নাম্বার তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। এটা তো আমেরিকার ইন্টারেস্টেড আছে, মানে একাত্তর ইস্যুতে আমেরিকা কিন্তু পশ্চিম পাকিস্তানের সাপোর্টার ছিল, পূর্ব পাকিস্তানের না। খেয়াল আছে তো আপনাদের? তারা পাকিস্তানকে সাপোর্ট করছে, আমাদেরকে না। তো সেই জায়গা থেকে এটাও সামনে নিয়ে আসছে। চার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। পাঁচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, খুবই খুবই এখানে ম্যাসিভ ইম্পর্টেন্ট ইস্যু, যেটা ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতন পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। অর্থাৎ আফগানিস্তানে যে সরকার আছে এদের মধ্যে যথেষ্ট গোঁড়ামি আছে, আমি নিজেও এদের অনেক কিছু পছন্দ করি না। তো এই গোঁড়ামিপনার কারণে পশ্চিমারা এদেরকে দেখতে পারে না। বাট জামাত ইসলাম এই মুহূর্তে যেই ছন্দে আছে, অমুসলিম শাখা থেকে শুরু করে যেভাবে বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা কানেক্ট করেছে, সেটা অবশ্যই নিঃসন্দেহে একটা পজিটিভ। তো যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশে শাসন ক্ষমতায় জামাত ইসলাম আসুক। অনেক দশক ধরেই নাকি আমেরিকার এই চাওয়া, আর এ নিয়ে তাদের লুকাছাপা নেই বিশেষ। মার্কিন কূটনীতিক বলছেন যে যে দেশের আশি পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে তাহলে ক্ষতিটা কি? তারা শৃঙ্খলাবদ্ধ একটা দল, তাদের উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ তাদেরকে সরিয়ে নেবেন। আপনি এই প্রতিবেদন দেখার পরে নিশ্চয়ই আপনার মাথা ঘুরাচ্ছে। হঠাৎ করে জামাতের যে জয় জয়কার বা বা বিদেশে বসে থাকা আমাদের অনলাইন ইনফ্লুয়েন্স কিংরা হঠাৎ করে জামাতকে যেভাবে সাপোর্ট করতেছেন, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে এবার একটা ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হলেও হতে পারে। এখন এই সময় এই প্রতিবেদন কোন মার্কিন কূটনীতিকের কাছ থেকে নিচ্ছে সেটা নাম প্রকাশ করে নাই, বাট আলোচনা কিন্তু মুখরোচক।